মিলিয়া বাউলা গান মসজিদে যাইতাম, হায়রে মিলিয়া বাউলা গান সারি গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
রানীহাটি অঞ্চলে আমরা আজ একুশে ফেব্রুয়ারি কাজ শুরু হবে শহীদদের মাল্যদানের মধ্য দিয়ে।
মাল্যদান করছেন তপতি চ্যাটার্জি। শিক্ষক জিয়াউর রহমান। শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন ফারাদ আহমেদ মল্লিক।
শহীদ বেদিতে মাল্যদান করবেন আমাদের সম্প্রীতির অন্যতম আহ্বায়ক মুজিবুর রহমান মল্লিক মহাশয়।
আমার চিন্তা ভাবনা প্রকাশ করলাম। সম্প্রীতির পক্ষ থেকে ধন্যবাদ জানাই এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করার জন্য। আজকের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রতি বছর আমরা তো আয়োজন করি, কিন্তু এবছরের মাতৃভাষা দিবস অন্য এক মাত্রা, কারণ বেশ কয়েক মাস ধরে আমরা দেখছি বাঙালিরা শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলায় নয়, উড়িষ্যায় নয়, ব্যাঙ্গালোর থেকে শুরু করে উত্তর ভারতের বিভিন্ন জায়গায় হেনস্থার শিকার হচ্ছে বাংলা ভাষায় কথা বলার জন্য।
গান গাই আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ মুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় গান গাই।
তাদের মনের ভেতর ঠিক বাংলার যে মানুষের লড়াই, তা নিশ্চিতভাবে কখনো না কখন কখনো অনুরণন হয়, ফিরে আসে সে নানান দিনের মধ্যে দিয়ে। আজ তেমনই একটা দিন যা এই বাংলায়, এই বাংলার বাঙালিদের বুকের লড়াই সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে আন্তর্জাতিকতা পেয়েছিল। সেই আন্তর্জাতিকতার সূত্র ধরে আজকে মাতৃভাষা দিবস। মাতৃভাষা দিবস পঁচিশ বছর পার করে আজও বুকের ভিতর আলোড়িত হয় সেই গানের দুই কলি, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি না। বাঙালি জাতি ভোলেনি তার ভাষা শহীদদের। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাষ্ট্রভাষা বাংলা চাই এই দাবিতে ঢাকার আইনসভা ভবন ঘেরাওয়ের ডাক দিয়েছিল। পাকিস্তানি প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করে আটকাতে চেয়েছিল তাদের। দামাল বাঙালি পড়ুয়ারা সে নিষেধ অমান্য করে মিছিল শুরু করলে পুলিশ গুলি চালায়। ঢাকার রাজপথ রক্তাক্ত করে প্রাণ দেয় রফিক, বরকত, সালাম, জব্বার। আহত হয় আরো বহু ছাত্রছাত্রী। ভাষা শহীদদের রক্তাক্ত লাশ দেখে আব্দুল গফফার চৌধুরী এই গানটি রচনা করেন সেই দিন, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। চলছে তাদেরকে একটু দৃষ্টি, একটু নিজের মনের মধ্যে দৃষ্টি দিয়ে জিজ্ঞাসা করব, তারা কখনো না কখনো স্বপ্ন দেখেছেন ছোটবেলায়। বলুন তো, স্বপ্নে কখনো দেখেছেন? যারা বাংলাভাষী মানুষ তাদেরকেই বলছি যে বাংলা ভিন্ন অন্য কোন শব্দ আপনার কানে পৌঁছচ্ছে, আপনার বুকে বাজছে। যারা অন্য ভাষার মানুষ তাদের সেই ভাষায় স্বপ্ন দেখেন, সেই ভাষায় তিনি বিড়বিড় করেন, গল্প করেন। অর্থাৎ ভাষা ভিতর থেকে আসে, অন্তর থেকে আসে, মাটি থেকে আসে। আমাদের এই বাংলা ভূমি যা এখন ভাগ হয়ে গেছে, তা অবিভক্ত ছিল যখন, তখন এই গাঙ্গেয় ভূমি, এই পদ্মার ভূমি এক ছিল। তখন এই বঙ্গদেশের যে ভাষা, সেই বাংলা ভাষা সকলের মানুষের মনের মধ্যে রচনা করেছিল। তাই আমরা আজও বাংলায় কথা বলি, আমাদের মাতৃভাষায় কথা বলি। তেমনি যারা সাঁওতাল, যারা জঙ্গল সংলগ্ন অবস্থায় জীবনযাপন করে, আপনি যাবেন পুরুলিয়া বাঁকুড়ার ঘুরতে যান, দেখবেন তাদের ভাষা আমাদের থেকে সম্পূর্ণ ভিন্ন। তারা সে ভাষায় স্বপ্ন দেখে, কথা বলে, সে ভাষায় দিন যাপন করে। এই ভাষা যদি আমাদের ভাষার মাধ্যমে শিক্ষা না হয় তাহলে মানুষ শিক্ষিত সেভাবে হতে পারে না, এটা প্রমাণিত সত্য। আমাদের দেখবেন যারা বাংলায় কথা বলি তারা ইংরাজি শিখতে সময় লাগে, তেমনি যারা অন্য ভাষার মানুষ তাদের যদি বাংলায় পড়তে বাধ্য করা হয় তাদের সেটা রক্ত।
এমনকি পরিযায়ী শ্রমিকরা বাংলা থেকে বিভিন্ন রাজ্যে যাচ্ছেন কাজ করতে, তাদের উপরে একই অত্যাচার চলছে। তাই এই যে বিষয়গুলো, আমরা কোনো রাজনৈতিক দলের হয়ে কথা বলতে চাই না বা বলবো না। এটা সম্প্রীতি, সমস্ত মানুষের মধ্যে একটা সৎভাব, নিজের নিজের স্বাধীন অস্তিত্ব বজায় রেখে কিভাবে সম্পর্ক রাখা যায়, সৎভাব রাখা যায়, মানবিকতাকে রাখা যায়, তার জন্যই আমাদের এই সংগঠন সম্প্রীতি। তো আমরা দেখছি একদিকে যখন আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করছি, ঠিক তখনই নিজের রাজ্যে বা অন্য রাজ্যে গিয়ে ভাষার দৌলতে আমরা মারধর খাচ্ছি। মাতৃভাষায় তো কথা বলতেই হবে। একটা ছোট কথা বলি যে একবার আমি উড়িষ্যায় গিয়েছিলাম, প্রায় দিন পনেরো একটা জায়গায় ছিলাম। তার দু তিন দিন পরে আমার কেমন যেন কষ্ট হতে শুরু করলো। কিছুতেই নিজের ভাষায় কথা বলার মতো লোক খুঁজে পাচ্ছে না, নয় উড়িয়া ভাষায় কথা বলতে হচ্ছে, নয় হিন্দি ভাষায় কথা বলতে হচ্ছে।
বিধি আমায় দেশান্তর, আজও ডাকে সোনার সে গ্রাম পদ্মা নদীর চর। আমার ছিল মাটির বাড়ি, ধুলায় ক্ষেতের ধান।
যেমন বাংলা ভাষা সংরক্ষণ করার জন্য এই জাতীয় আওয়াজ এইখান থেকে উঠুক যে বাংলা ভাষাকে আমাদের অধিকার দিতে হবে অফিস আদালত বিভিন্ন জায়গায়, ঠিক তেমনি প্রত্যেক মানুষই, বিশেষ করে প্রান্তিক কিছু জনগোষ্ঠী আছে সাঁওতাল, হুল, তাদের ভাষার অধিকার আরো বিপন্ন। তাই আমরা চাই সাঁওতালিরাও তাদের নিজস্ব ভাষার মধ্যে দিয়ে তাদের নাগরিক ক্ষমতা, নাগরিক অধিকার পেয়ে থাকুক। তাই আন্তর্জাতিক ভাষা দিবসে আমাদের এই স্লোগান, যুগ যুগান্তর অমর রবে ভাষা শহীদদের তরবারি, আন্তর্জাতিক মাতৃভাষা শিক্ষা পেল শিলচরে যেমন উনিশে মে, ঢাকায় একুশে ফেব্রুয়ারি।
যা আত্মত্যাগ করেছে সারা পৃথিবী শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে বলে আমার।
ভারতীয় ফেডারেশনে যে ভাষাটি জাতীয় ভাষার মর্যাদা পেতে চলেছিল সেই বাংলা ভাষা আজ চূড়ান্ত শিকার। পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি কাজে বাংলাতে হওয়ার কথা ছিল, হয় না। কোর্ট বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এই বাংলা যেমন রবি ঠাকুরের বাংলা, তেমনি কাজী নজরুলের বাংলা। এই বাংলা যেমন চৈতন্যের বাংলা, তেমনি লালন ফকিরের বাংলা। সেই বাংলায় কোন রকম সাম্প্রদায়িক শক্তিকে আমরা স্থান দিই না, দেব না। সেই রকমই চর্চা আমাদের, সেই রকমই চেতনা আমাদের, সেই রকমই একটি গান এখন আমরা গাওয়ার চেষ্টা করব।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গান মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গান জারি গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গান মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গান জারি গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন হইতো গাজির গান আইতো, রঙে রঙে গাইতো আনন্দ পাইতাম। বর্ষা যখন হইতো গাজির গান আইতো, রঙে রঙে গাইতো আনন্দ পাইতাম। বাউলা গান জারি গান আনন্দের তুফান, বাউলা গান জারি গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নাও ছুটাইতাম, হায়রে গাইয়া সারি গান নাও ছুটাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িত যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম, হায়রে হিন্দু বাড়িত যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। কে বা হবে মেম্বার, কে বা মিনিস্টার, কে বা হবে মেম্বার, কে বা মিনিস্টার, আমরা কি এসবের খবর জানিতাম, হায়রে আমরা কি এসবের খবর জানিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন।
সবাই কোরাস।